পাশের হার কত বাড়লো বা বেশি একটু বলুন গতবারের।
গতবারে eighty nine point two five percentage ছিল, এবার নাইনটি পার্সেন্ট। গতবার eighty nine point two five percentage ছিল। আচ্ছা, পাশের হারে ওভারঅল পাশের হার হচ্ছে নাইনটি পার্সেন্ট, ছাত্রদের মধ্যে পাশের হার হচ্ছে ninety two point three two percent, ছাত্রীদের মধ্যে পাশের হার হচ্ছে eighty eight point one eight percent. এটা পনেরোটা ডিস্ট্রিক্টের মধ্যে ডিভাইডেড হয়েছে, তার মধ্যে সব থেকে বেশি হয়েছে হুগলি থেকে। হুগলি থেকে টোটাল রয়েছে হচ্ছে তেরো জন candidate, thirteen candidates from Hooghly. তারপর সেকেন্ড পজিশনে বাঁকুড়া রয়েছে, নজন ক্যান্ডিডেট টপ টেনে এসছে প্রথম দশে বাঁকুড়া থেকে। দক্ষিণ চব্বিশ পরগনা তারপর তৃতীয় পজিশনে সাতজন ক্যান্ডিডেট প্রথম দশে রয়েছে। কলকাতা তারপর হচ্ছে নেক্সট নাম্বার ফোর পজিশনে পাঁচজন ক্যান্ডিডেট কলকাতা থেকে প্রথম দশের মধ্যে রয়েছে। পাঁচ নম্বরে পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর, এই দুটো জায়গা থেকেই কিন্তু চারজন করে ক্যান্ডিডেট প্রথম দশের মধ্যে রয়েছে। কোচবিহার, মালদা এই দুটো ডিস্ট্রিক্ট থেকে তিনজন করে ক্যান্ডিডেট প্রথম দশের মধ্যে রয়েছে। আলিপুরদুয়ার, বীরভূম, উত্তর দিনাজপুর এই তিনটে ডিস্ট্রিক্ট থেকে দুজন করে প্রথম দশের মধ্যে রয়েছেন। এরপর উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, নদিয়া এই চারটে ডিস্ট্রিক্ট থেকেই একজন করে প্রথম দশের মধ্যে রয়েছে। ঠিক আছে, এই হিসেবে টোটাল আটান্ন জনের হিসেব আমি দিয়ে দিলাম। এবার আমি ডাইরেক্ট টপ টেনের লিস্টে আসব। যিনি প্রথম হয়েছেন একজন সিঙ্গেল ভাবে, তার নাম হচ্ছে Abhik Das, Mac Williams higher secondary school, Alipurduar. তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই, পার্সেন্টেজে ninety nine point two percent. এককভাবে উনি প্রথম হয়েছেন Abhik Das, McWilliam higher secondary school, Alipurduar, four ninety six, percentage ninety nine point two percent. দ্বিতীয় দ্বিতীয় যিনি হয়েছেন তিনিও এককভাবে হয়েছেন সৌম্যদীপ সাহা, তিনি হচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, four ninety five, percentage ninety nine percent, number two এককভাবে। নাম্বার থ্রি হচ্ছেন দুজন একসঙ্গে আছেন, না সরি না ঠিকই আছে, নাম্বার থ্রিতে হচ্ছে একজন আছেন, দুজন নয়, নাম্বার থ্রি একজন আছেন অভিষেক গুপ্ত, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা, তিনি ফোর নাইনটি ফোর পেয়েছেন, percentage ninety eight point eight percent. Number three Abhishek Gupta, Abhishek Gupta, Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, চারশো চুরানব্বই, four ninety four, percentage ninety eight point eight percent.
আরেকবার নামটা বলুন।
Number ফোরে দুজন আছেন, মানে দুজনেই হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, ফলে মহিলাদের মধ্যে প্রথম কিন্তু নাম্বার ফোর থেকেই এবং দুজন যৌথভাবে রয়েছে। নাম্বার ফোরে দুজন, প্রথম জন হচ্ছে প্রতীচী রয় তালুকদার, হচ্ছে Suniti academy Cooch Behar, four ninety three, ninety eight point six percent. Number four আরেকজন হয়েছেন স্নেহা ঘোষ, তিনিও হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি, তিনিও four ninety three, ninety eight point six percent. তারপর নাম্বার ফাইভে আসছি, ফিফথ র্যাঙ্ক। ফিফথ র্যাঙ্ক সাতজন পেয়েছেন জয়েন্টলি, সাতজন রয়েছেন। নামগুলো পড়ছি, সবাই কিন্তু ফোর নাইনটি টু পেয়েছেন। যারা ফিফথ হয়েছেন সবাই কিন্তু ফোর নাইনটি টু পেয়েছেন, পার্সেন্টেজ হচ্ছে ninety eight point four percent. যারা ফিফথ হয়েছেন সাতজন হয়েছেন, সবাই ফোর নাইনটি টু পেয়েছেন, percentage ninety eight point four percent. তাদের নাম হচ্ছে সায়ন্তন মাইতি, কন্টাই হাই স্কুল, কন্টাই, পূর্ব মেদিনীপুর। তারপর হচ্ছে Suswati Kundu, Bankura mission girls high school, Bankura. Suptathita Sarkar, এটা হচ্ছে বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির, বুলবুলচন্ডী, মালদা। তারপর সৌনক কর, এটা Scottish church Scottish church collegiate school, Kolkata. তারপর হচ্ছে সানন্দা রায়, তিনি হচ্ছে female candidate, Nabanalanda Santiniketan H S school, Bolpur. Ankit Pal হচ্ছে কেদুয়াডিহি হাই স্কুল, বাঁকুড়া। তারপর অর্ণব কর্মকার, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। এরা সবাই কিন্তু ফিফথ র্যাঙ্ক, সবারই প্রাপ্ত নম্বর চারশো বিরানব্বই, পার্সেন্টেজে ninety eight point four percent. তারপর আমি র্যাঙ্ক সিক্সে আসছি। র্যাঙ্ক সিক্সে আটজন ক্যান্ডিডেট আছেন, সবারই প্রাপ্ত নম্বর ফোর নাইনটি ওয়ান, পার্সেন্টেজে ninety eight point two percent. আটজন ক্যান্ডিডেট, প্রত্যেকের নাম পড়ছি, নাম এবং স্কুল। রুদ্র দত্ত, মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, এটা হচ্ছে রিষড়া, হুগলি। শুভদীপ সিনহা মহাপাত্র, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। নিলয় নিলয় চ্যাটার্জি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। মনস্বী চান্দা, উনি হচ্ছেন সুনীতি একাডেমি, কোচবিহার।
Soumyajit Nandi, Rampurhat Jitendralal Vidyabhavan, Rampurhat, Birbhum. Abhrakishore Bhattacharya, Hooghly collegiate school, Chuchura, Hooghly. Afrin Mondal, তিনি হচ্ছেন Memari V M institute, unit one, Purba Bardhaman. Animesh Layak, Indpur Goenka high school, Bankura. এরা হচ্ছে সবাই নাম্বার সিক্স পজিশন, প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর ছিল চারশো একানব্বই, percentage ninety eight point two percent. তারপর আসছি হচ্ছে র্যাঙ্ক সেভেন। র্যাঙ্ক সেভেনে সপ্তম পজিশনে পাঁচজন আছেন। সপ্তম পজিশনে পাঁচজন আছেন, প্রত্যেকের প্রাপ্ত নম্বর চারশো নব্বই, পার্সেন্টেজ নাইনটি এইট পার্সেন্ট। পাঁচজন রয়েছে। নামগুলো পড়ছি। সৌমিক দাওয়াল, বাঁকুড়া জেলা school government, Bankura. Ritabrata Das, Hooghly collegiate school হচ্ছে Chuchura, Hooghly. Bidisha Sanigrahi, Simlapal Madanmohan high school, Simlapal, Bankura. Ankita Sarkar, Raiganj coronation high school, Uttar Dinajpur. Mohammad Saeed, Arambagh high school, Arambagh, Hooghly. এদের প্রত্যেকেরই আমি পাঁচজনের নাম পড়লাম, তারা সবাই সপ্তম পজিশনে রয়েছেন, প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর চারশো নব্বই, পার্সেন্টেজ নাইনটি এইট পার্সেন্ট। তারপর আসছি এইট পজিশন। এইট পজিশনে ছজন আছেন, অষ্টম র্যাঙ্ক হচ্ছে ছজন পেয়েছেন jointly. Arghadeep Dutta, Hindu school, Kolkata. Asmit Kumar Mukherjee, মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, Hooghly. Somsubra Karmakar, Arambagh high school, Arambagh, Hooghly. Ruma Konar, Bheduasol high school, Bheduasol, Bankura. Kaushik Ghosh, Goaljan refugee high school, Goaljan, Murshidabad. Sinchan Dutta হচ্ছে বিপারবা সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। সিঞ্চন দত্ত হচ্ছে বিবারবা সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। এই যে কজনের নাম পড়লাম তারা সবাই অষ্টম পজিশনে ছিলেন, তাদের সবাই প্রাপ্ত নম্বর চারশো উনআশি, four eighty nine, percentage ninety seven point eight percent. তারপর আসছি নাইন্থ পজিশন, এগারো জন আছেন, এগারো জন আছেন, প্রত্যেকের প্রাপ্ত নম্বর চারশো অষ্টআশি, four eighty eight, percentage ninety seven point six percent. নামগুলো পড়ছি। Anwesha Dutta, Alipurduar girls high school.
Pritha Dutta, Chandannagar Banga Vidyalaya. তারপর হচ্ছে প্রীতম্বর বর্মন, হচ্ছে তরঙ্গপুর এন কে হাই স্কুল, হচ্ছে তরঙ্গপুর, উত্তর দিনাজপুর। Ahan Chakraborty, Ramakrishna Mission Boys Home High School, Rahara, Uttar Chabbish Pargana. Kushal Ghosh, Tehatta High School, Tehatta, Nadia. Aditya Bandyopadhyay হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। অর্পণ গোস্বামী, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। অর্ক সাহা, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বৃষ্টি পাল হচ্ছে চুঁচুড়া বালিকা বাণী মন্দির, চুঁচুড়া বালিকা বাণী মন্দির, হুগলি। বিতান আহমেদ হচ্ছে সরিষা রামকৃষ্ণ মিশন, সরিষা, দক্ষিণ চব্বিশ পরগনা। উজান চক্রবর্তী, পাঠ ভবন, কলকাতা। এরা সবাই কিন্তু নাইন্থ পজিশনে রয়েছে, নবম স্থানে রয়েছেন। এবার লাস্ট পজিশনে আসছি, দশম স্থান, টেন্থ র্যাঙ্ক। টোটাল ষোলো জন ক্যান্ডিডেট আছে এখানে। সবার প্রাপ্ত নম্বর ফোর এইটি সেভেন, পার্সেন্টেজে হচ্ছে ninety seven point four percent. দশম র্যাঙ্কে টোটাল ষোলো জন ক্যান্ডিডেট রয়েছেন, প্রত্যেকের প্রাপ্ত নম্বর হচ্ছে four eighty seven, percentage ninety seven point four percent. নামগুলো পড়ছি। সৃজানী ঘোষ, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির। বৃষ্টি দত্ত, বেগমপুর হাই স্কুল, হচ্ছে বেগমপুর, হুগলি। তারপর হচ্ছে Tannishtha Das, Pathfinder H S Public School, Jodhpur Park, Kolkata. Shobha Ghosh, Krishna Bhabini নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি। Antara Seth, Mejiari S C S High School, Katwa, Purba Bardhaman. Indrani Sen হচ্ছে Paruldanga Nasratpur High School, Kalna, Purba Bardhaman. Sukriti Mondal, Sankrail Abhaycharan High School, Sankrail, Howrah. Debapriya Bar, Egra Jhatulal High School, Egra, Purba Medinipur. Sataparna Mil, Taki House Government Sponsored Multipurpose Girls High School, Kolkata. Soham Konar, Manteswar Sagarbala High School, Manteswar, Purba Bardhaman.
Soham Mukherjee, Narendrapur Ramakrishna mission বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। Anish Ghorai, Haldia government sponsored Haldia government sponsored Vivekananda Vidya Bhavan, এটা হলদিয়া, পূর্ব মেদিনীপুর। শুভজিৎ ঘোষ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তৌফিক মাহমুদ, রহিমপুর নবগ্রাম হাই স্কুল, রহিমপুর, হুগলি। তারপর হচ্ছে সংসপ্তক আদক, হলদিয়া হাই স্কুল, পূর্ব মেদিনীপুর। অঙ্কিতা ঘোষ, কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়। এই হচ্ছে টোটাল টেন্থ টেন্থ র্যাঙ্কে টোটাল ষোলো জন রয়েছেন। তো মানে প্রত্যেকের নাম পড়লাম, আটান্ন জন টোটাল আমাদের প্রথম দশে রয়েছেন, টোটাল পনেরোটা ডিস্ট্রিক্ট থেকে, সবকটাই বললাম আপনাদেরকে। তো এই বলে আপাতত আজকে আমরা রেজাল্টটা পাবলিশ করছি। তিনটে থেকে অফিসিয়ালি আমাদের কিন্তু রেজাল্টটা দেখা যাবে আমাদের ওয়েবসাইটে।